দেশের উন্নয়ন কি হবে সেটা আমরা তবে ভাই ব্যক্তি উন্নয়নে এই মুহূর্তে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ব্যস্ত সংস্কার টংস্কার এগুলো আসলে মৌখিক কথা হলেও প্রত্যেকটা সংস্কারের সাথে বলেন আগামী দিনে ক্ষমতামুখী রাজনৈতিক দলগুলো বলেন সবার টার্গেট হচ্ছে ক্ষমতা টাকা পয়সা প্রতিপত্তি এর বাহিরে আসলে বাংলাদেশ নিয়ে আমরা কে কতটুকু ভাবি সন্দেহজনক কারণ এই জুলাই আগস্ট অভ্যুত্থানের স্পিরিট থেকে যে রাজনৈতিক দলটার উৎপত্তি হয়েছে এনসিপি তারা নিজেরাই কতটা সঠিক পথে আছে দেশ জনগণের পথে আছে বিএনপি যেমন জানতে চাইছে ডক্টর মোদী ইউনুসকে কোন জনগণ বলছে যে আমরা খুশি আছি তা আমরাও বলতে চাই এনসিপিও যখন বলে জনগণ জনগণ কোন জনগণ কারণ এদেশে তো জনগণও বিভক্ত রাজনৈতিক দলে যেই পরিমাণ মায়ের খাইছে এনসিপির নেতা কর্মীরা মার্সেকারা বিএনপির তারা কি বলছে জি আর সৈনিক এক হও বইলে কিন্তু মায়ের শুরু করছে এখন এই মারামারির ইস্যুটার মধ্যে প্রধান জিনিসটা এখানে যে কারণে হয়েছে ক্ষমতা আর কিছুই না বাগের হাটের মংলায় এনসিপির শ্রমিক সমাবেশে বিএনপি সমর্থিত শ্রমিকদের হামলার ঘটনা ঘটেছে এবার বলছেন কারা কারা খেলছে যে এনসিপির শ্রমিক বনাম বিএনপির শ্রমিক এরা এই যে শ্রমিক লেভেলের রাজনীতি এরা ভাই ফেডে আনে ফেডে খায় কিন্তু তারপরে এরা যার দল তৈরি করতেছে কেন যেই দলে থাকলে সুযোগ সুবিধা বেশি আসবে বন্দর কন্ট্রোলিং হবে ধান্দা ভালো আসবে শ্রমিক ঘাট সরদার অনেক ছুট এভরিথিং অ্যাবাউট ঘটনা প্রেক্ষাপট শ্রমিকদের নিয়ে এনসিপির নেতারা সমাবেশ স্তরে পৌঁছানোর আগেই তাদের উপর হামলা হয়েছে এতে সমাবেশ পণ্ড হয়ে যায় নারী নেত্রী সহ দশ জন আহত হয়েছে এনসিপি আর এই ঘটনা ঘটেছে বিকেল পৌনে ছয়টায় পৌর শহরের শাহাদাত মোর চত্বরে আপনার এই ঘটনাটা জানা যায় এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতার হ্যাঁ তাদের সমর্থিত স্থানীয় শ্রমিকদের সঙ্গে নিয়ে এই সমাবেশে যোগ দিতে যাচ্ছিলেন এ সময় তাদের উপর হামলা হলে শেষ পর্যন্ত সমাবেশ স্থলে না গিয়ে আত্মরক্ষা করেন হামলায় এনসিপির শ্রমিক উইং এর এক নারী নেত্রী সহ দর্জন আহত হামলা ও লাঞ্ছনার শিকার হয়ে সংগঠনের কেন্দ্রীয় নেতারা রাত সাড়ে আটটায় সমাবেশ ছাড়াই মোংলা ত্যাগ করেন এটার নাম হচ্ছে লোকাল পলিটিক্স মাঠের শক্তি আমরা এটা বরাবরই এনসিপি রে বোঝানোর চেষ্টা করি যে বিএনপির নিয়ে আপনার সবসময় অতিরিক্ত কথা বলা উচিত নয় কারণ লোকাল পর্যায়ে শ্রমিক টু শ্রমিক তারা কিন্তু ওই কূটনীতিক বক্তব্য কৌশলী বক্তব্য দিবে না সুযোগ পেলে মারবে যেটা আমরা দেখলাম তবে এই ঘটনা কোনোভাবেই কাম্য না এনসিপির শ্রমিক উইং এর কেন্দ্রীয় নেতাদের অভিযোগ জি সৈনিক এক স্লোগান দিয়ে বিএনপির নেতৃত্বাধীন দুষ্কৃতকারীরা কেন বিএনপির যারা নেতৃত্বাধীন দুষ্কৃতকারী কেন হয়ে তারাও তো শ্রমিক এখন আপনাদের মার্সে দেখে দুষ্কৃতকারী নাকি আসলে তাদের বিকাল পাঁচটায় এনসিপির শ্রমিক উইং মোংলা বন্দর জাহাজে কর্মরত মজুর ভিত্তিক শ্রমিকদের নিয়ে পূর্ব ঘোষিত শ্রমিক সংঘ চত্বরে আপনার একটা জরুরি সভা তলব করে কিন্তু এনসিপির নেতারা বিলম্বে এলে পৌনে ছয় সমাবেশে স্থলের দিকে যান শ্রমিক সংঘ সংলগ্ন শাহাদাত মোরে পোছরে তাদের যাত্রা রোধ করে আগে থেকে বিএনপির এরপরে তারা মাইটেট দিছে এখন দেখেন সারা বাংলাদেশে এত শ্রমিক আছে তো কেন এনসিপি গিয়া এই মংলা বন্দরের শ্রমিক নেয়া এর আগে হান্নান মাসুদ সহ বেশ কয়েকজনের নামে অভিযোগ আছে তারা মংলা বন্দরটার মানে কন্ট্রোলিং তারা নিয়ে নিছেন ওইখানে শ্রমিকদের সাথে মিটিং করলে বন্দর থেকে পয়সা আসে নাকি যদি তাই না হয় শ্রমিকদের নিয়ে একটা সমাবেশ করতে গেলে এখন মংলা বন্দরের শ্রমিক নিয়ে করতে হবে ভাই ঢাকা শহর কি শ্রমিকের অভাব আছে সারা বাংলাদেশে অভাব অভাব আছে এখন মংলা বন্দরের শ্রমিকদের কাছে বিএনপির শ্রমিক বন্দর মানে যারা আছে তারা তারা একটা পার্টি কেন এখন মাঠটা খালি সেই এনসিপি তারাও অনেক বড় প্রভাবশীল বিএনপি আগামী দিনে আসবে ক্ষমতায় প্রভাবশীল তো এই দুই গ্রুপ খাওয়া খাওয়াই নিয়ে লাগছে এখানে অন্য কিছু এনসিপির বোঝা উচিত মাঠের রাজনীতিতে ক্ষমতা আরেক জিনিস মানে মাঠের শক্তিটা আরেক জিনিস তবে বিষয়গুলো হাস্যকর লজ্জাজনক